জানাচ্ছি আমি বিনীতভাবে আমাদের সাংবাদিক ভাই বোনদেরকে অনুরোধ করবো যদি একটু আমাদেরকে স্পেস করে দেন আজকের এই আয়োজনের আমরা শুরুতেই কালামে হাকিম থেকে তেলাওয়াত করবার জন্য অনুরোধ করছি আনাস আবদুল্লাহকে আনাস আবদুল্লাহ শুরুতেই কালামে হাকিম থেকে তেলাওয়াত করবেন السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل اتى على الانسان حين من الدهر لم يكن شيئا مذكورا انا خلقنا الانسان من نطفه امشاج نبتليه انا خلقنا الانسان من نطفه امشاج نبتليه فجعلناه سميعا بصيرا انا هديناه السبيل اما شاكرا واما ما كفورا إنا أعتدنا لمن يشرب بها عباد الله يفجرونها تفجيرا يوفون بالنذر ويخافون ويخافون يوما كان شره مستطيرا ويطعمون الطعام على حبه مسكينا وأسيرا إنما نطعمكم لوجه الله إن انما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا انا نخاف من ربنا يوما عبوسا قمطريرا فوقاهم الله شر ذلك اليوم ولقاهم قاهُمْ نَظَرَةً وَسُرُورَا وَجَزَاهُم بِمَا صَبَرُوا جَنَّةً وَحَرِيرَا مُتَّكِئِينَ فِيهَا عَلَى الأَرَائِكِ لَا يَرَوْنَ فِيهَا شَمْسًا وَلَا زَمْهَرِيرَا ودانيه عليهم ظلالها وذللت قطوفها تذليلا ويطاف عليهم بانيه من فضه واكواب كانت قواريرا قوارير من فضه قدروها تقديرا ويسقون فيها كاسا كان مزاجها زنجبيلا عينا فيها تسمى سلسبيلا ويطوف عليهم ولدان مخلدون إذا رأيت نعيما وملكا كبيرا عاليهم ثياب سندس خضر واستبرق وحلوا أساور من فضة وسقاهم ربهم شرابا طهورا ان هذا كان لكم جزاء وكان سعيكم مشكورا انا نحن نزلنا عليك القران تنزيلا فاصبر لحكم ربك ولا تطع منهم اثما او كفورا واذكر اسم ربك بكره واصيلا ومن الليل فاسجد له وسبحه ليلا طويلا صدق الله العظيم

honorable political leaders, esteemed ambassadors, high commissioners and diplomats, academicians, professional leaders, learned colleagues from the media, writers, columnists, dignitaries, societies, leaders, ladies and gentlemen, salaam alaikum and a very good afternoon. অতিথিবৃন্দ আপনাদের আমরা এখানে বেশি বক্তব্যের সুযোগ রাখিনি কারণ এখানে আমরা প্রেফার করেছি ব্যক্তিগতভাবে সকলের সাথে সকলের শুভেচ্ছা এবং কুশল বিনিময়কে আমরা যখন এর আগের বার এরকম একটা আয়োজন করেছিলাম তখন গোয়েন্দা সংস্থার লোকেরা এসে আমাদের কাছে লিস্ট চাইতো আমরা কাদেরকে কাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এর বাইরে যখন আমরা ছোটখাটো আয়োজন করতাম তখন তারা এসে পেছনে দাঁড়াতেন ছবি তুলতেন ভিডিও করতেন এমনকি অনেকের নাম এবং ফোন নাম্বার লিখে নিতেন এটা ছিল একটা ভীতি সঞ্চারণমূলক কার্যক্রম যার কারণে আমরা অতীতে যতবার অতিথিদেরকে দাওয়াত দিয়েছি সেটা হোক ডিপ্লোমেট কিংবা আমাদের সমাজের গণ্যমান্য কেউ আমরা দেখেছি তাদের মধ্যে একটা সংকোচ এবং তাদের মধ্যে একটা হেজিটেশন আমরা দেখেছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য আজকে আমাদের কাছে কেউ তালিকা চাননি যে আমরা কাদেরকে দাওয়াত দিয়েছি আজকে কোনো লিস্ট প্রোভাইড করার জন্য সরকারের কোনো এজেন্সি আমাদের কাছে ফোনও করেনি ঠিক অনুরূপভাবে আমরা যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি বেশিরভাগ অতিথিরাই দ্বিধাহীন চিত্তে আমাদের দাওয়াত কবুল করেছেন সেজন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই আমরা এমন একটি দিনের জন্য অপেক্ষায় ছিলাম বছরের পর বছর যে আমরা ইচ্ছা মতো মিলিত হতে পারবো কথা বলতে পারবো এরকম একটা প্রত্যাশা আমাদের ছিল কিন্তু সেই প্রত্যাশা অর্জন করতে আমাদেরকে অনেক কাঠখড় পড়াতে হয়েছে অনেক রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে এবং সর্বশেষ আমাদের তরুণরা একটা অবিস্মরণীয় আমাদের আন্দোলনের শেষ মাথায় এসে তারা একটা বিজয়ের সূচনা করেছে সেজন্য আমরা আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি সকলের প্রতি যারা গত বিশ বছর ধরে সংগ্রাম করেছেন যারা আমাদের জন্য লিখেছেন যে সমস্ত ডিপ্লোমেটসরা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন যে সমস্ত সম্পাদক এবং সাংবাদিক বন্ধুরা আমাদের খবর ছাপিয়েছেন যাদের পঙ্গুত্ব আমাদের জন্য চিরস্থায়ী বেদনা যাদের দিকে তাকালে হয়তো সারা জীবন আমরা কষ্ট পাবো যারা হারিয়ে গেছেন তারা কখনো আমাদের মাঝে ফিরে আসবেন না তাদের কৃতজ্ঞতা আমরা কিভাবে পারি। সেজন্য আজকের এই ইফতারের পূর্ব মুহূর্তে আমরা সবাইকে সবার প্রতি আমাদের অশেষ এবং অসীম কৃতজ্ঞতা আমরা জ্ঞাপন করছি প্রিয় ভাই বন্ধুগণ আমরা প্রিয় অতিথিবৃন্দ উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে উনিশশো একাত্তর উনিশশো নব্বই এবং সর্বশেষ সালে আমাদের যে সংগ্রাম এবি পার্টি আমার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে আমরা মনে করি এই সংগ্রামের একটা ধারাবাহিকতা রয়েছে এবং আমরা সবাই সেই সংগ্রামকে হৃদয়ে এবং আমাদের চেতনায় আমরা ধারণ করি আমাদের পূর্বপুরুষদের তেমন কোন প্রত্যাশা ছিল না একটাই প্রত্যাশা ছিল এই দেশটাতে তারা একটা সাম্য মানবিক মর্যাদা এবং শান্তি নিয়ে তারা বসবাস করবেন তারা নিজের স্বাধীন কথাটা বলতে পারবেন তারা যাকে পছন্দ করেন তাকে স্বাধীনভাবে পছন্দ করতে পারবেন শুধু এতটুকুই চাওয়া ছিল খুব বেশি চাওয়া তাদের ছিল না কিন্তু সেই চাওয়ার জন্য আমাদেরকে বারবার সংগ্রাম করতে হয়েছে বারবার লড়াই করতে হয়েছে বারবার অভ্যুত্থান করতে হয়েছে এবং সেই করে আমরা যখন একটা নির্বাচন পেয়েছি সেই নির্বাচনের ধারাবাহিকতায় দুর্ভাগ্যজনকভাবে দুই হাজার আট সালে যারা ক্ষমতা এসেছিলেন তারা চিরদিনের জন্য আমাদের গণতান্ত্রিক অধিকার এবং বোধকে কেড়ে নিয়েছেন আজকে আমাদের যে অসাধারণ প্রাপ্তি সেই প্রাপ্তি যাতে আমাদের কোনো ভুলে যাতে নস্বাত হয়ে না যায় আমরা কিন্তু সেরকম একটা আভাস পাচ্ছি যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন একসাথে রক্ত দিয়েছেন একসাথে জীবন দিয়েছেন তাদের মধ্যে আজকে সুর এই সুরে যদি কখনো আবার পুনরুত্থান ঘটে তাহলে সেটা হবে আমাদের জন্য অত্যন্ত ফেসিবাদের দুর্ভাগ্যজনক এবং ইতিহাসে হয়তো আমরা আর কোনোদিন কারো কাছে ক্ষমা পাব না সুতরাং এখানে আমাদের সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন এখানে আমাদের বন্ধু ভাবাপন্ন রাষ্ট্রের কূটনীতিকরা আছেন এখানে আমাদের শীর্ষস্থানীয় সাংবাদিক শীর্ষস্থানীয় সমাজের ব্যক্তিত্বরা আছেন ভাই ও বোনেরা আছেন আমাদের আমলাতন্ত্রে যারা নেতৃত্ব দিয়েছেন সবাই আছেন আমাদের এই ক্ষুদ্র আয়োজনে আপনারা এসেছেন সেজন্য আমরা কৃতজ্ঞতা জানাই আমরা বলছি যে এই দেশটাকে আমাদের ঘুরে দাঁড়াতে হবে এবং আমাদের সবাইকে সেই স্বপ্ন বাস্তবায়নে একসাথে কাজ করতে হবে এবি পার্টি এই স্বপ্ন নিয়ে কাজ করছে একটি সমস্যা সমাধানমূলক রাজনীতির জন্য আমরা কাজ করছি আপনাদের চোখের সামনে আমাদের বেড়ে ওঠা আপনাদের হৃদয়ে ধারণ করা ভালোবাসা নিয়েই আমরা এক এক পা পা করে এবং আজকে আপনাদের ভালোবাসার পূর্ণতায় আমরা আপ্লুত হয়েছি আমার বাংলাদেশ পার্টি ইজিং গভর্নমেন্ট Paid political parties, sensible citizens, and stakeholders to expedite novel initiatives of reformation by giving their inputs, reaching into a common goal, and modest operandi of nation, looking it as a national convent to adhere by all. True general election is the most visible apparatus of democracy. But it functions in a system where political parties, its membership and leadership are democratic, where candidacy in public position are subject to stringent prerequisites, where governance is tracked to serving people at its doorsteps. Please ফর জয়নিং আজ আসসালাম রহমতুল্লাহ শুধুমন্ডলী এখন আমি মোনাজাত করার জন্য আহ্বান করছি এবি পার্টির প্রতিষ্ঠাকালীন যিনি আমাদের আহ্বায়ক যিনি আমাদের এই দলের সম্মানকে আমাদের দলকে ধারণ করেছেন বাংলাদেশ সরকারের সাবেক সচিব জানাব এফ এম সুলেমান চৌধুরী আমি তাকে মোনাজাত করার জন্য অনুরোধ করছি এক মিনিটেরও কম আসে আসুন আমরা সুরা ভাতেহা তেলাওয়াত করি সুরা এ ক্লাস তেলাওয়াত করি বিসমিল্লাহ রহমান ওরাহিম আলহামদুলিল্লাহ রব্লা আলামিন আর রহমান ওরাহিম আলীকে আউমিদ্দিন এইজ্জা কানবদুজ্জা কনস্তা ইন কেন সরাহতুল মুস্তাক ইন সেরাত উল্লাজিন আন আন তা আলাইহিম ওয়া রেল মাওদুয়া আলাইহিম আলাদ দলেন আমিন بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يقل له كفوا بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يقل له كفوا احد اللهم امين يا رب العالمين আমরা এখানে যারা সমাগত হয়েছে তাদের রুজাকে তোমরা আপনি কো কুরুন হে আল্লাহ যারা এই পাঁচই আগস্ট বা তৎপূর্বে শহীদ বিরুদ্ধে শহীদ হয়েছেন তাদের জান্নাত নিশ্চিত করুন তাদেরকে বেসতে আরামে রাখুন আরও যারা এই দেশের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছেন শাহাদাত বরণ করেছেন পঙ্গু হয়েছেন অসুস্থ হয়েছেন সবাইকে সুস্থ করুন আল্লাহ তুমি আপনি আমাদেরকে ভালো রাখুন আমাদেরকে হেফাজত করুন সকলকে হেফাজত করুন বাংলাদেশকে উন্নতির দিকে নিয়ে যান আমরা যেন গণতন্ত্রের এই সুফল ভোগ করতে পারি এই তো অভিজ্ঞান করুন ওরহমতুল্লাহ আবরাকাত আমিন আসসালাম আলাইকুম ইফতারের সময় হয়ে গেছে আপনারা ইফতার শুরু করতে পারেন